হ্যালো ভিউয়ার্স, অনেক দিনের পর তোমাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তা পূর্ণরূপে তোমাদের রিকোয়েস্টেড ভিডিও, কিভাবে তোমরা provisional certificate ডাউনলোড করতে পারবে, অর্থাৎ provisional certificate তোমরা হাতে পাবে। আগে একটি ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম কিভাবে তোমরা অনলাইনে provisional certificate ডাউনলোড করতে পারবে। তোমরা সেখান থেকে provisional certificate পাচ্ছ না এবং তোমরা কমেন্ট করছো, এবং সেই কমেন্টের পরিপ্রেক্ষিতে তোমাদের কাছে এই ভিডিওটি নিয়ে আসতে বাধ্য হলাম এবং তোমাদেরকে এই ভিডিওটি এ টু জেড তোমাদেরকে ফুল প্রসেস দেখিয়ে দেবো কীভাবে তোমরা provisional certificate হাতে পাবে এবং এই provisional certificate পেতে গেলে তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে এবং এই provisional certificate পেতে তোমাদের কতদিন সময় লাগবে, পুরো প্রসেসটাই তোমাদের এই ভিডিওতে দেখিয়ে দেবো। আশা করি তোমাদের মধ্যে কোনো রকম আর ডাউট থাকবে না। দেখো, আগে যে ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম যে প্রসেসে তোমরা provisional certificate ডাউনলোড করতে পারবে, যেটা আমি দেখিয়েছিলাম ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির বোর্ডের মাধ্যমে। বিভিন্ন ইউনিভার্সিটি বিভিন্ন রকম প্রসেস রয়েছে, যেখানে অনলাইন রয়েছে, অফলাইন প্রসেস রয়েছে। তোমাদের আগের যে ভিডিওতে দেখিয়েছিলাম সেখানে তোমরা কি করতে, এই ওয়েবসাইটে এসে এখানে যে রেজাল্ট যে ট্যাব রয়েছে এই ট্যাবে ক্লিক করলে নতুন আর একটি ট্যাব ওপেন হবে, যেখানে ডাউনলোড provisional certificate বলে একটি ট্যাব ওপেন হবে। সেই ট্যাবে ক্লিক করলে তোমাদের এই পেজটি ওপেন হতো। এখানে এসে তোমরা কি করতে, যে তোমাদের এইখানে দেখতে পাচ্ছ এন্টার your registration number, এখানে এসে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এন্ট্রি করতে, নিচে শো অপশান রয়েছে, এখানে ক্লিক করলে তোমাদের যে provisional certificate সেটা তোমরা দেখতে পেতে, এখান থেকে ডাউনলোড করে নিতে পারতে। এই প্রসেসে তোমরা আগে করতে পারতে, কিন্তু আজকে দু হাজার চব্বিশে এসে তোমরা সেই প্রসেসে provisional certificate ডাউনলোড করতে পারছো না। সেই জন্যেই তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে তোমরা provisional certificate হাতে পাবে, কী কী প্রসেস রয়েছে, কী কী ডকুমেন্টস লাগবে, এ টু জেড তোমাদের এই ভিডিওতে দেখাচ্ছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। যদি কোনো রকম কোনো মতামত জানার হয় অবশ্যই কমেন্ট করো, তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখো, ইউজি এবং পিজি ক্যাটাগরি অর্থাৎ গ্র্যাজুয়েশন এবং মাস্টার ডিগ্রি যারা কমপ্লিট করেছো তারা provisional certificate কীভাবে ডাউনলোড করবে ফুল প্রসেস তোমাদের এই ভিডিওতে দেখাচ্ছি। দেখো, ইউজি ক্যাটাগরি যারা তিন বছর কমপ্লিট করেছো, অর্থাৎ তোমার ছটা যদি সেমিস্টার কমপ্লিট হয়ে থাকে কিংবা তিনটে বছর তোমাদের কমপ্লিট হয়ে গেছে পার্ট ওয়ান টু থ্রি, সেক্ষেত্রে তোমরা যে প্রসেস তোমাদের দেখাচ্ছি এই প্রসেস তোমরা আবেদন করবে। এবং পিজি ক্যাটাগরি যদি তোমাদের অল সেমিস্টার কমপ্লিট হয়ে থাকে তাহলে তোমরা সেম প্রসেসে তোমরা আবেদন করতে পারবে। রেজাল্ট পাওয়ার মিনিমাম এক বছর পর তোমরা প্রভিশনাল সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবে এবং অ্যাড্রেসের সঙ্গে অ্যাপ্লিকেশন করতে হবে। তোমরা ইউনিভার্সিটিতে যেভাবে তোমরা আবেদন করবে এবং সেখান থেকে provisional certificate পাবে, এই ভিডিওতে তোমাদেরকে সেটাই দেখাচ্ছি।
এবং এই অ্যাপ্লিকেশন করতে তোমাদের যে যে ডকুমেন্টস লাগবে সেগুলি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখো, সর্বপ্রথম তোমাদের একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। অ্যাপ্লিকেশন কিভাবে লিখবে তার ফরম্যাট তোমাদের ভিডিও শেষে দেখিয়ে দিচ্ছি। সেই ফরম্যাট অনুযায়ী তোমরা অ্যাপ্লিকেশন লিখে সেখানে জমা দেবে এবং তার সাথে যে ডকুমেন্টসগুলি তোমরা জমা দেবে, তোমরা তিন বছর যে কমপ্লিট করেছো তার যে রেজাল্ট পেয়েছো, অর্থাৎ তার মার্কশিট এর জেরক্স কপি তোমরা জমা দেবে এবং তোমাদের যে রেজিস্ট্রেশন রয়েছে সেই রেজিস্ট্রেশনেরও হচ্ছে জেরক্স কপি তোমরা জমা দেবে। যদি খুব আর্জেন্ট হয় তাহলে সেক্ষেত্রে তোমাদের যেটা করতে হবে, যে কোনো ব্যাংকের একশো টাকা ডিমান্ড ড্রাফট কেটে অ্যাপ্লিকেশনের সঙ্গে জমা দিতে হবে, যদি খুব আর্জেন্ট থাকে সেক্ষেত্রে। এই হচ্ছে তোমাদের ডকুমেন্টস লাগছে। এবং এই যে অ্যাপ্লিকেশন তোমরা করছো, অর্থাৎ অ্যাপ্লিকেশন লিখে ডকুমেন্টস নিয়ে এবং যারা আর্জেন্ট রয়েছে সেখানে একশো টাকা ডিমান্ড ড্রাফট কেটে তোমরা যখন অ্যাপ্লিকেশনটা করছো, অ্যাপ্লিকেশন জমা দেওয়ার যে সময় তোমাদের এগারোটা তিরিশ এএম থেকে দুটো পিএম, এই হচ্ছে তোমাদের সময় অ্যাপ্লিকেশন করার। পরবর্তীতে চেঞ্জও হতে পারে। তোমরা যখন অ্যাপ্লিকেশন করতে যাবে তোমাদের যে সার্টিফিকেট তোলার সময় যদি চেঞ্জ হয়ে সময়সীমা, অবশ্যই তোমরা সেখান থেকে জেনে নেবে, কিছু পরিবর্তন হলেও হতে পারে। provisional certificate তোলার সময় তোমাদের হচ্ছে দুটো তিরিশ পিএম থেকে চারটে তিরিশ অ্যাপ্লিকেশন করার সময় এবং provisional certificate তোলার সময় তোমাদের জানিয়ে দিলাম। এবং provisional certificate তোলার সময় অবশ্যই মনে করে তোমরা অরিজিনাল যে তোমাদের ডকুমেন্টস অর্থাৎ মার্কশিট, রেজিস্ট্রেশন যে কার্ড রয়েছে অবশ্যই তোমরা সেটা নিয়ে যাবে, অর্থাৎ সেটা তোমাদের দেখাতে হবে। কতদিন পর provisional certificate তোমরা হাতে পাবে সেটা তোমরা জেনে নাও। সাধারণত আবেদন করা তিরিশ দিন পর তোমরা provisional certificate পেতে পারবে, এটা সাধারণত হয়ে থাকে। কিন্তু যদি আর্জেন্ট কেস থাকে সেক্ষেত্রে তোমরা যে ডিমান্ড ড্রাফট কেটে অ্যাপ্লিকেশন করছো, অর্থাৎ ওই পেমেন্ট কমপ্লিট হওয়ার পর দশ দিন এর মধ্যে তোমাদের সার্টিফিকেট দেওয়া হবে, অর্থাৎ provisional certificate তোমরা পেমেন্ট কমপ্লিট হওয়ার দশ দিনের মধ্যে পেয়ে যাবে। আর সাধারণ ক্ষেত্রে তোমরা তিরিশ দিন তোমাদের সময় লাগে, অর্থাৎ তিরিশ দিন পর provisional certificate পাবে আবেদন করার। এবং তোমরা যে ফরম্যাটে অ্যাপ্লিকেশন করবে সেই ফরম্যাট তোমাদের দেখিয়ে দিচ্ছি, সেই ফরম্যাটে তোমরা অ্যাপ্লিকেশন করো। provisional certificate আবেদন করার ক্ষেত্রে তোমরা ইউনিভার্সিটিতে যে অ্যাপ্লিকেশন করবে সেখানে তোমাদের করতে গেলে অর্থাৎ রেজিস্ট্রারের কাছে করতে হবে, অর্থাৎ দা রেজিস্ট্রার এইভাবে লিখতে হবে এবং যে ইউনিভার্সিটি আন্ডারে রয়েছে অর্থাৎ সেই ইউনিভার্সিটির নাম লিখবে এবং অ্যাড্রেস লিখবে পিনকোড সমেত, এবং তোমরা তোমাদের সাবজেক্টটা লিখে দেবে, অর্থাৎ কী বিষয়ে অ্যাপ্লিকেশন করছো।
এবং লেখার পর তোমার রেসপেক্ট স্যার দিয়ে তোমরা তোমাদের ডিটেলস এখানে লিখে দেবে, যে তোমার নাম লিখবে, তুমি কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছো এবং তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার এখানে এক্সাম্পল যেমন দেওয়া আছে তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার দেবে এবং তোমাদের যে শিক্ষাবর্ষ অর্থাৎ তোমরা কত সাল থেকে কত সাল পর্যন্ত তোমরা এখানে পড়াশোনা করেছো। দেখো এখানে দেওয়া আছে দু হাজার কুড়ি থেকে তেইশ একটা শিক্ষাবর্ষ, অর্থাৎ তিনটে ইয়ার যে কমপ্লিট করেছো সেটা রয়েছে এবং তুমি কত সালে গিয়ে সেটা কমপ্লিট করেছো সেটা তোমরা এখানে মেনশন করে দেবে যে এই তারিখে আমার শিক্ষাবর্ষ শেষ হয়েছে এবং কি কারণে অ্যাকচুয়াল তোমাকে এটা এখানে মেনশন করতেই হবে, তোমার মেন রিজন কি রয়েছে, অর্থাৎ কি কারণে তুমি এই provisional certificate পেতে চাইছো। এবং তোমার যদি এমার্জেন্সি কেস থাকে সেক্ষেত্রে তোমাদের যে কোন ডেটের মধ্যে তোমার provisional certificate দরকার সেটাও মেনশন করে দেবে, এই তারিখের মধ্যে আমার provisional certificate প্রয়োজন সেটা তোমরা মেনশন করে দেবে যে এই তারিখের মধ্যে আমার provisional certificate প্রয়োজন। দিয়ে তোমরা এই অ্যাপ্লিকেশন লিখে এবং নিচে তোমরা সিগনেচার করে তোমরা অ্যাপ্লিকেশনটি জমা দেবে। এটা হচ্ছে ইউনিভার্সিটির ক্ষেত্রে তোমরা অ্যাপ্লিকেশন করবে এবং ডকুমেন্টস সাথে দিয়ে তোমরা জমা করবে, সেক্ষেত্রে তোমরা provisional certificate কালেক্ট করতে পারবে। এছাড়া এবার এখানে তোমাদেরকে বলে রাখি, দেখো provisional certificate আবেদন করার জন্য ইউনিভার্সিটিতে যাওয়ার আগে অর্থাৎ তোমরা রেজাল্ট পাচ্ছ তার এক বছর সময় নিচ্ছ তোমরা হাতে, অর্থাৎ এক বছর পর তোমরা provisional certificate পাবে এবং তার আগে অবশ্যই তোমরা তোমরা কলেজে গিয়ে তোমাদের provisional certificate কলেজে এসে গেছে কিনা অবশ্যই খোঁজ নেবে। যদি provisional certificate তোমাদের কলেজে এসে যায় অবশ্যই সেখান থেকে তোমাদের কালেক্ট করতে হবে। ইউনিভার্সিটিতে গেলে তোমরা provisional certificate সেখান থেকে আর পাবে না, যেহেতু তোমাদের কলেজে চলে এসেছে। এবং কলেজে যদি চলে আসে কলেজে যে ফরম্যাটে তোমরা অ্যাপ্লিকেশন করবে এখানে দেখতেই পাচ্ছ সেটা করে দিয়েছি, তোমরা এখান থেকে সেম ফরম্যাটে এতে অ্যাপ্লিকেশন করবে যেটা প্রিন্সিপালের কাছে করবে, যে কলেজ রয়েছে কলেজের নাম লিখবে, তোমার অ্যাড্রেস লিখবে পিনকোড সমেত, দেওয়ার পর সাবজেক্ট লিখবে, সেম প্রসেসে তোমরা যে অ্যাপ্লিকেশনটা লিখেছিলে সেটা লিখবে, নিচে সাইন করে তোমরা অ্যাপ্লিকেশনটি জমা করবে কলেজে। এবং কলেজে যদি না আসে সেক্ষেত্রে তোমরা সরাসরি ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করবে, যে প্রসেসে তোমাদের বললাম। সেখানে যা যা ডকুমেন্টস লাগবে ডকুমেন্টস দেবে এবং তোমাদের যে ডিমান্ড ড্রাফট কাটার কথা বলা হচ্ছে যে কোনো ব্যাংক অ্যাকসেপ্টেবল, তোমরা ওখান থেকে যে কোনো ব্যাংকের ডিমান্ড ড্রাফট কেটে সাথে জমা দেবে অ্যাপ্লিকেশান। এবং নর্মালি তোমাদের তিরিশ দিন সময় লাগছে, যদি খুব আর্জেন্ট থাকে সেক্ষেত্রে তোমাদের দেখতে পাচ্ছ দশ দিনের মধ্যে provisional certificate করিয়ে দেওয়ারও ব্যবস্থা রয়েছে। আশা করি এই ভিডিওটি তোমাদের যা ডাউট ছিল সব ক্লিয়ার করতে পেরেছি। ভিডিওটি যদি তোমাদের কাছে হেল্পফুল বলে মনে হয় অবশ্যই লাইক করো, বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে তারাও এইভাবে সহজ প্রসেসে provisional certificate ডাউনলোড করে নিতে পারে। কিন্তু provisional certificate যদি অনলাইন প্রসেস চলে আসে অবশ্যই তোমাদের সেখান থেকে দেখিয়ে দেবো, ডাউনলোড করতে পারবে। আর এই প্রসেসে তোমরা ইউনিভার্সিটি থেকে provisional certificate তুলতে পারবে, যেটা তোমাদেরকে দেখানো হলো। আশা করি ভিডিওটি তোমাদের কাছে খুবই হেল্পফুল। পরবর্তীতে এইরকম যদি কোনো ভিডিও পেতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।